আসসালামু আলাইকুম, কৃষিভিত্তিক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের প্রতিবেদনে আপনাদের মাঝে আমি যে উপস্থাপনটা করব সেটা হচ্ছে হলুদ গাছের পরিচর্যা। হলুদ একটা বাংলাদেশের গুরুত্বপূর্ণ ফসল, আর এই ফসলটা কিভাবে পরিচর্যা করে মাটিতে সেটা রোপণ করার পর থেকে মাটি ফেটে যে সময় বের হয় এবং কি কোন সময় কীটনাশক প্রয়োগ করতে হবে, কোন সময় আগাছা মুক্ত করতে হবে, এর প্রতিবেদন দেখাবো। তো চলুন আমরা দেখি প্রতিবেদন, হলুদ গাছে কিভাবে পরিচর্যা করতে হয় আর না করলে কি হয়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হলুদের একটি জমি।
আসসালামু আলাইকুম।
আসলে প্রধানত আমাদের দেশে হলুদের চাষ করতে হয় উঁচু জমি দেখে। নিচু জমিতে কোনো সময় হলুদ হবে না, কারণ বর্ষা আর পানির পানিতে হলুদগুলি নষ্ট হয়ে যাবে। এজন্য সবসময় আমরা উঁচু জমি দেখে আমরা হলুদ চাষ করব। হলুদ চাষ করতে করার উঁচু জমির প্রয়োজন কেন? যেহেতু হলুদ একটি পচনশীল ফসল, সেহেতু আমরা উঁচু জমি দেখে আমরা সবসময় হলুদ চাষ করব। আর যেখানে বানের পানি বা বৃষ্টির পানি বেঁচে থাকবে সেখানে কোনো সময় হলুদ হবে না, এটা শিওর। তাছাড়া আমরা জানি যে আমাদের দেশে সকল ভাবমূর্তি ফসলের দিকে আমাদের নজরদারি করা উচিত। আজকের ভাবমূর্তিটা আমরা হলুদের দিকে দেই। চলুন দর্শক দেখতেই থাকুন। আমরা দেখতে পাচ্ছি আমাদের হলুদের জমিতে অনেক আগাছা দেখতে পাচ্ছি। এই আগাছার জন্য হলুদের জমিতে বা হলুদের জন্য অনেক প্রভাব পড়তে পারে, হলুদ নষ্ট হতে পারে। দেখতে পাচ্ছেন হলুদের পাতায় কিছু কিছু আপনার দাগ, এটা হচ্ছে আগাছার জন্য আপনার রোগবালাই হতে পারে। এজন্য সকল পরিসরে আমাদেরকে আগাছা মুক্ত করতে হবে। দেখতে পাচ্ছেন জমিতে ঘাস আগাছা কীরকম, মরিচ গাছ দেখা যাচ্ছে। আসলে এক একটা একটা জমিতে দুইটার বেশি ফসল, দুইটা না একটার বেশি ফসল কোনো সময় ফলানো দরকার নেই, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি হলুদের গাছগুলো অনেক সুন্দর, কিন্তু আগাছার জন্য সামনে ফসলগুলো যদি আরও সময় এভাবে আগাছার মধ্যেই থাকে তাহলে আগাছাগুলো আরও বৃদ্ধি পাবে, আর আগাছাগুলো যদি আরও বৃদ্ধি পায় তাহলে হলুদগুলি নষ্ট হয়ে যেতে পারে। আর নষ্ট হওয়ার একটাই কারণ, আপনার আগাছাগুলো বুড়ো হয়ে যাবে, বুড়ো হয়ে বুড়ো হয়ে আগাছাতে রোগবালাই ধরবে, সেই রোগবালাইটা আপনার হলুদ গাছে ধরতে পারে, এজন্য হলুদগুলো নষ্ট হতে পারে। আর আর এই সময় আপনি আগাছাগুলো পরিষ্কার দিয়ে করে দিয়ে কিছু ইউরিয়া বা কিছু ভিটামিনযুক্ত কীটনাশক কীটনাশক প্রয়োগ করলে পরে আপনার হলুদ গাছগুলো অনেক ভালো থাকবে। তো গাইজ, প্রতিদিন যদি আপনার কৃষিভিত্তিক টিপস পেতে চান আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আর আমাদের পাশে থাকবেন সবাই। তাছাড়া আমরা সকল প্রকৃতির আপনার কৃষিভিত্তিক টিপস দিয়ে থাকি এবং কি দিব।